আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে বরাবরের মতো আবার হাজির হলাম আমি সাইফুল ইসলাম, আপনাদের মাঝে আছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে একটি নিত্য নতুন ভিডিও দিচ্ছি, সেটা হলো পাউডার ব্যাটারির লুকি চার্জার। আসলে লুকি চার্জারগুলি মূলত অ্যাভেলেবেল কি সমস্যা হচ্ছে সেই বিষয় নিয়ে। অ্যাভেলেবেল সমস্যা হচ্ছে চার্জারগুলি শব্দ করে পাওয়ার আসে না। আসলে কি কি কারণে পাওয়ারগুলো আসে না, আজকে সেই ভিডিওটাই আমি আপনাদেরকে দিব। আমি এখন চার্জারের লাইন দিয়ে দেখতেছি যে আসলে চার্জারটি কেমন শব্দ করে। আসলে সিরিজ জ্বলতেছে, কারণ সিরিজ যেহেতু জ্বলতেছে এখানে চার্জারটি খুলতে হবে, খুলে দেখতে হবে মূলত কি কি সমস্যা। এখন কাস্টমার বলেছিল যে চার্জারটি শব্দ করে চার্জ হয় না, কিন্তু শব্দ পাই নাই। এখানে আমরা চার্জারটি খুলবো, খুলে দেখব কি কি সমস্যা আছে চার্জারটির ভিতর। তাই আমি চার্জারটি খুলতেছি, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আর বিশেষ করে আরেকটি কথা বলছি, আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পান, নিত্য নতুন কাজ দিতেই আপনারা পান। সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, যারা নিয়মিত আমার ভিডিওগুলি দেখেন। আমরা চার্জারটা খুলে নিয়েছি, এখন চার্জারটা দেখেন যে আসলে ভিতরে কি অবস্থা। এখানে আপনাদেরকে যদি দেখাই, এই চার্জারটা হয়তো আরো কোনো মিস্ত্রির কাছে গেছিল, যে এগুলাতে কাজ করছে, পারে নাই, যার জন্য আমার কাছে নিয়ে আসছে। এখন এটাকে পরিপূর্ণভাবে মাপ দিয়ে দেখতে হবে আসলে সমস্যাটা কোথায়। তাহলে আমি সার্কিটটা এখান থেকে আউট করে নিচ্ছি, নিয়ে তারপরে এই পার্টসগুলো আমি মাপ দিব আসলে কি কি পার্টস এখানে সমস্যা আছে। আমরা সর্বপ্রথম এগুলি আমরা দেখব। এখন ঘটনা হচ্ছে এই চার্জারগুলা অনেক দামি, 1800, 1900, 2000 টাকা এরকম দাম। তো এই চার্জারগুলি আসলে বেশিরভাগই নষ্ট হয়, পাওয়ার সেকশন নষ্ট হয়। তো আমরা এখন দেখব, এটা আমাদের আইডিয়া যে হয়তো পাওয়ার সেকশনে সমস্যা হইতে পারে। আমি এই যে মিটারটা দিলাম, আপনারা মিটারে ফলো করবেন, ঠিক আছে? আমি পার্টসগুলো মাপতেছি, কিভাবে মাপি এখানে আমি আপনাদেরকে বলি যে সার্কিটটার দুইটা সাইড, হ্যাঁ, এটা হলো এসি সাইড, এটা হলো ডিসি সাইড। তাহলে আমরা কেমনে বুঝবো AC side DC side? AC সাইডটা হচ্ছে দুইটা মসফেট দেওয়া আছে আপনার 45 18, এই দুইটা মসফেট যে সাইডে লাগানো আছে এটা হলো এসি সাইড। তো এখন আমরা সর্বপ্রথম দেখবো যেহেতু সিরিজ জ্বলছে, সেইখানে আমাদের সর্বপ্রথম মাপ হচ্ছে এই মসফেটগুলা ঠিক আছে কিনা, এই মসফেটগুলা দেখতে হবে। তো মসফেটগুলো মাপতে হলে আমি দেখেন দুই পাশে মাপ দিচ্ছি, দুই পাশে মাপ দেওয়ার পরে কিন্তু মাপটা দেখেন ডাইরেক্ট হয়ে গেছে। আমরা এইখানে মাপ দিই, এইখানে ডাইরেক্ট হয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে যদি এই মসফেটগুলো ভালো থাকতো তাহলে কিন্তু ডাইরেক্ট হতো না, ডাইরেক্ট হতো না। এখানে মসফেটগুলো খারাপ আছে, তাহলে আমরা মসফেটগুলো খুলবো, খুলে তারপরে মাপ দেবো যে আসলে মসফেটগুলো ঠিক আছে কিনা, এবং খারাপ মসফেট কি মাপ আসে, ভালোটা কি মাপ আসে, এটা আজকে আপনাদেরকে দেখাবো। তবে ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, কারণ শেষ পর্যন্ত দেখবেন শুরু থেকে, তাহলে এই কাজগুলো নিজেরা করতে পারবেন, কোথাও কাজ শিখতে যেতে হবে না। আর যদি তারপরেও না বুঝেন, যদি কেউ কাজ শিখতে চান তাহলে আমার কাছে আসতে পারেন, যে কোনো জায়গা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে। আমার এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, এখানে আপনি থাকতে পারবেন এবং কাজ শিখতে পারবেন। আর কাজ শেখার জন্য আমার প্রত্যেকটা ভিডিওতে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং আমার সাথে যোগাযোগ করার জন্য সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর দয়া করে কেউ রাতে 2টা 3টা বাজে ফোন দিবেন না। অনেকেই দেখা গেছে রাতে 3টা বাজে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে উস্তাদ এই বিপদে আছি। আসলে আমিও তো একজন মানুষ, আমিও কাজ করি, আমার রাত্রে ঘুমের দরকার আছে, অযথা আমার ঘুমগুলো নষ্ট কেউ করেন না। কিন্তু রাত 10টার ভিতরে আমার সাথে যোগাযোগ করবেন, যে কোনো সলিউশন চাবেন ইনশাল্লাহ আমি দিব। আর বিশেষ করে আজকে এই চার্জারটা মসফেটটি যেহেতু খারাপ, এই মসফেটটি আমি খুলবো, খুলে আপনাদেরকে দেখাবো। তো এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেন। তাহলে দেখেন আমি মসফেটগুলা পাতাল দিয়ে খুলে নিচ্ছি। এই মসফেটগুলো আপনাদের সম্মুখে আমি মাপ দিব যে আসলে মসফেটগুলা ভালো না খারাপ, এবং ভালোটা কি মাপ দেখায়, খারাপটা কি মাপ দেখায়, সেটা আপনারা দেখবেন।
মসফেটগুলো সুন্দর করে সাকার দিয়ে খুলে নেবেন। আর যখন এই কাজগুলো করবেন ভালো রাং নেবেন, দামি রাং দিয়ে কাজ করবেন। কম দামা রাং দিয়ে যদি কাজ করেন তাহলে কিন্তু সোল্ডারিংগুলো নষ্ট হয়ে যাবে। সোল্ডারিংগুলো যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে তার জ্বালাই করতে পারবেন না। দেখেন আমি কিন্তু একটা খুলে নিয়েছি, দুইটাই খুলে নিয়েছি। এখন আমি আপনাদের সম্মুখে মাপ দিব যে আসলে এই দুইটা কি মাপ আসে। দেখেন এটা 4518, মসফেট নাম্বার হচ্ছে 4518। দেখেন নাম্বারটা দেখা যায় কিনা একটু ফলো করবেন, 4518। এই মসফেটগুলার এই যে মাঝখানে যে নাটটা আছে এই নাটেতে ধরবেন, এই যে নাট দেখেন আমি কোথায় ধরতেছি, এবং এই পাড়া মাপ দিবেন মাইনাস দিয়া, দেখেন শর্ট দেখাইতেছে, এবং এই পাশে মাপ দিবেন শর্ট দেখাইতেছে। এটি যদি ভালো থাকে তাহলে শর্ট দেখাবে না, ওমসের মাপ দেখাবে। দেখেন এটাও শর্ট, এটাও শর্ট, এটাও শর্ট, দুইটাই শর্ট দেখাচ্ছে। এখন আমি ভালো দুইটা আপনাদের মাঝে নিলাম, এই যে 4518, এই দুইটা ভালো, এই দুইটা ভালো, ভালোটা নিলাম। এখন ভালোটি কি মাপ আসে দেখেন, এই যে মসফেটটা আছে, এই মসফেটটা যে এই যে চিকচিক করতেছে জায়গাটা, এই জায়গাটাতে একটা মিটারে কাটা ধরবেন। আমি যেমন এটার কোনাতে ধরতেছি, এই যে কোনায়, এটার কোনাতে ধরলাম, চিকচিক করে যে জায়গাটা, এই জায়গাটাতে ধরলাম, ধরে তারপরে এই পাশে মাপ দিতেছি, দেখেন কি মাপ আসে। এখানে কিন্তু ভালো করে লাইনটা পাওয়াইতে হবে, তা নাহলে কিন্তু কাজ করবে না। দেখেন এক পাশে মাপ আসছে, এক পায়ে মাপ আসছে। এই দেখেন আমি যদি এই পাশে ধরি, এই পাশে কিন্তু কোনো মাপ আসতেছে না, এবং এই পাশে যদি ধরি, এই পাশে আমার ওমসের মাপ আসতেছে। এখন এই যে মাঝখানের যে পাড়া আছে, এই মাঝখানের পাড়ায় কিন্তু আমি এই যে প্লাস মিটারটা ধরছি, যে এই মিটারটা ধরছি, এই যে এই হেডসিনটা, এই যে সাদা স্টিল, এটার সাথে কিন্তু এই যে এটা কানেকশন আছে, এটা আর এই মাথাটা এক। এখানে দইরা আমি যদি এই পাশে মাপ দেই শু করে না, যদি এই পাশে মাপ করি তো দেখেন কত আসতেছে, তার মানে এটা ভালো আছে। এবং এটা যদি মাপ দেই এটাও ভালো। দেখেন এই পাশে মাপ দিতেছি, মাপ কিন্তু আসতেছে না, যদি এই পাশে দেই সেম একই মাপ আসতেছে, দেখেন সেম একই মাপ আসতেছে। এখন আপনারা যদি এইভাবে না বুঝেন তাহলে আপনারা কি করবেন, এই যে এটা নিচে এইভাবে ধরবেন, এইভাবে ধরবেন, ধরে তারপরে এটা মাপ দিবেন, দেখেন এই দেখেন, এবং এই পাশে মাপ দিবেন, দেখেন মাপ চলে আসছে আগের মতো। তার মানে এই দুইটা ভালো আছে, এই দুইটা ভালো, ওই দুইটা খারাপ, এটি ডাইরেক্ট হয়ে গেছে। এখন এটা কি করতে হবে, এটাকে এই হেডসিন থেকে নাটটি খুলতে হবে, নাটটি খুলতে হবে, নাটটি খুলে তারপরে এই মসফেটটি লাগাইতে হবে। এখানে এই সার্কিটের কিন্তু আরো কাজ আছে, এই সার্কিট ঠিক আছে কিনা, মাদারবোর্ড ঠিক আছে কিনা, এটা কিন্তু বাতিল না। এবং এই পাশে আরেকটা আমি খুলতেছি, দেখেন দুইটা মসফেট খারাপ হয়েছে, দুইটা মসফেটে আমি হেডসিন থেকে সারাই নিতেছি, সারাইয়া তারপরে আবার ওই দুইটা আমি এখানে সেট করব। সেট করার পরে আমি মাদারবোর্ডটা মাপ দিব যে আসলে মাদারবোর্ড মাপে ঠিক আছে কিনা। আপনারা সেম ভাবে এই কাজগুলো করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। এটা মসফেট খারাপ এই জন্য শর্ট দেখাইছে। এখন আমি মাদারবোর্ডটা মাপ দিব। মাদারবোর্ডটা মাপ দেওয়ার পরে আরো অনেক কাজ আছে, সেই কাজগুলো আপনাকে একদম সহজভাবে বুঝিয়ে দিব, যাতে আপনারা খুব সহজভাবে চার্জারগুলো ঠিক করতে পারেন। অনেকেই ফোন দেয় যে ওস্তাদ পাওয়ার আনতে পারতেছি না, পাওয়ার আসে না, কের কের বের বের শব্দ করে। আসলে শব্দগুলো কোথা থেকে করে সেটাও আমি আজকে আপনাদেরকে বলে দিব। হ্যাঁ, তা এই মসফেটটা যেখান থেকে আমি খুলছি এই মাদারবোর্ডটা আগে মাপ দিব, মাপ দিয়ে আপনাদেরকে দেখাবো যে আসলে মাদারবোর্ডের মাপটা কি আসে। এই মসফেটগুলো খোলার পরে মাদারবোর্ডের কি মাপ আসে দেখেন। এইখান থেকে কিন্তু আমি দুইটা মসফেট খুলে নিছি, এই যে এখান থেকে দুইটা মসফেট আমি খুলে নিছি। এখন এই যে মসফেটটা আমি খুলে নিছি, এইখানে কিন্তু ওই দুইটা মসফেটে হাই ভোল্টেজ দুইটা রেজিস্টার আছে ওমসের। এই রেজিস্টারগুলা কি ভালো আছে কিনা আমরা আগে রেজিস্টারগুলো একটু মাপ দিয়ে নিই। যেমন এখানে দেখেন অনেকগুলা রেজিস্টার আছে, 1 2 3 4 5 6 7 8টা রেজিস্টার আছে এখানে। 8টা রেজিস্টারের ভিতরে দুইটা রেজিস্টার আছে ওমসের রেজিস্টার। এই যে ডায়োডটা দেখতেছেন, এই ডায়োডটার সাথে যে রেজিস্টারটা, এটা হচ্ছে 10 ওমস রেজিস্টার। আবার এই পাশে একটা মসফেট আছে, এই মসফেটে দেখেন দুইটা ছোট রেজিস্টারের পরে হয়েছে বড় রেজিস্টার, এটা হচ্ছে ওমসের রেজিস্টার। তাহলে এটিতে হাই ভোল্টেজ নিয়ন্ত্রণ করা হয়। এখান থেকে আমরা এখন মাপ দেব, মাপ দিয়ে দেখবো আমাদের এই রেজিস্টারগুলো ভালো আছে কিনা।
দেখেন রেজিস্টারটা ভালো আছে, ওমসের রেজিস্টার যেহেতু ডাইরেক্ট শো করবে, রেজিস্টার ভালো আছে। এখন এখানে আমি আরও কিছু কাজ আপনাদেরকে দেখাইতেছি। আসলে ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে। এই দেখেন ক্যাপাসিটারটা কিন্তু ব্রাস্ট হয়ে রয়েছে। তার মানে এখানে কি করছিল তারা, উল্টাপাল্টা লাইন দেওয়ার কারণে কিন্তু এই চার্জারটা মরছে, চার্জারটা নষ্ট হয়েছে। এটা হলো ভোল্টেজ আউটপুট, ডিসি ভোল্টেজ আউটপুটের তার, এখানে কট নাই, যার জন্য তারা উল্টাপাল্টা করে চার্জারটি নষ্ট করছে। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে পর্যাপ্ত পরিমাণ ভিডিওগুলো শেয়ার করে দিবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর যদি আপনারা কোনো কিছু বলতে চান অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার নেক্সট ভিডিও, এর পরবর্তী ভিডিওতে পাবেন যেটা আইসি কিভাবে চেক করতে হয়, এই আইসিগুলো কিভাবে চেক করতে হয় এবং পাওয়ার না আসার কারণ কি, ক্যার ক্যার কিসের জন্য করে, আমি নেক্সট ভিডিওতে, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এটা দেবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।